রহনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নেতৃত্বে বাখরের গুলি ও চোলাই মদ তৈরির উপকরণ উদ্ধার শামিরুল ইসলাম নওয়াবগঞ্জ প্রতিনিধি নওয়াবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাবের নেতৃত্বে উক্ত ইউনিয়নের আদিবাসী পল্লী থেকে বাখরের গুলি ও চোলাই মদ তৈরির বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয় বৃহস্পতিবার সকালে গ্রাম পুলিশ সদস্যদের নিয়ে দুই ঘণ্টাব্যাপী আদিবাসী পল্লীতে অভিযান চালিয়ে দেড়শো লিটার চোলাই মদ তৈরির কাঁচামাল গাঁধ বাখরের গুলি পাঁচশতটি পাতিল পাঁচটি গ্যাস সিলিন্ডার একটি গ্যাস চুলা একটি মাটির পাতিল দুটি বালতি ছয়টি ও তিনটি বড় ঢোপ উদ্ধার করা হয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাব জানান জনস্বার্থে আমাদের এই অভিযান চলমান থাকবে এবং আমার ইউনিয়নকে একশো ভাগ মুক্ত ইউনিয়ন হিসাবে গড়তে চাই তিনি আরও বলেন চোলাই মদ তৈরির উপকরণগুলি উদ্ধার করে গোমস্তাপুর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে এই বিষয়ে গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত ওসি ওয়াদুদ আলম জানান মদ তৈরির কাঁচামালগুলি উদ্ধার করা হয়েছে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য সেখানকার লোকজন কাছে এই ব্যাপারটা নিয়ে মোটামুটি আমাদের আপনারা সকলে জানেন যে আমাদের প্রতি মাসে একটা করে মাসিক মিটিং হয় সেখানেও আলোচনা হয় আলোচনার পরপর যে আলোচনায় মাঝে মধ্যে হয় মাঝে মধ্যে কিন্তু একটু গতি থাকে গতির পর কিন্তু আস্তে আস্তে কিন্তু বেড়ে যায় তারপরে গতকালকে ছিল আমাদের শারদীয় দুর্গা উৎসবের প্রস্তুতি মিটিং ছিল সেই জায়গাতেও কিন্তু এই মাদক নিয়ে কিন্তু কথা উঠেছিল যে মাদক যখন কাছাকাছি থাকে দুর্গা উৎসব যখন যেসব ছেলেপেলেরা হিন্দু মুসলমান খ্রিস্টান বদ সবাই কিন্তু দুর্গাষ্ট্রে যায় কাছাকাছি থাকার কারণে কিন্তু মাদক যখন খেয়ে যায় তখন ওখানে কিন্তু বিশৃঙ্খলা হয় এবং মারামারি গণ্ডগোল ডাকাতি বিভিন্ন রকম ঘটনা কিন্তু ঘটে সেক্ষেত্রে আমি সিদ্ধান্ত নিই কালকে আমি সিদ্ধান্ত নিয়েছি রাতে যে আজকে সকালে গিয়ে আমি অন্তত চারটা বাড়ি রেড করব অনেক বাড়ি আছে চারটা বাড়ি রেট করব প্রথম টার্গেট ছিল আমার সুধীরের বাড়ি যেটা বঙ্গপুর হিন্দু করে অবস্থিত